তো দেখো সেলুলোজ বলছে, সেলুলোজ হচ্ছে উদ্ভিদের একটি প্রধান গাঠনিক উপাদান। আমরা পড়ছি কোষ প্রাচীরের প্রধান উপাদান কি? Cellulose, hemicellulose, pectin, suberin. ঠিক আছে, এটা হচ্ছে সেই সেলুলোজ। বলছে অসংখ্য বিটাটি গ্লুকোজের সমন্বয়ে বিটা 1,4 গ্লাইকোসাইডিক বন্ধনের মধ্যে যুক্ত হয়। এখন বিটা ডি কি আর আলফা ডি কি, এগুলো কি বলতে হবে? আশা করি বলতে হবে না, আমি কতদিন পড়াইছি আলফা কি বিটা কি। আর বিটা 1,4 মানে কি আমার একটা একটা এক নম্বর কার্বন, একটা কি চার নম্বর কার্বনের মধ্যে কি একটি বন্ধন গঠিত হবে, এটাকে আমি কি বলি? গ্লাইকোসাইডিক বন্ধন। অর্থাৎ এটা আমার একটা মনোস্যাকারাইড গুলাকে অনেকগুলো মনোস্যাকারাইড মিলে একসাথে তোমার এগুলো তোমার পলিস্যাকারাইড না, সেলুলোজ একটা হচ্ছে পলিস্যাকারাইড। তো পলিস্যাকারাইড মানে কি আমার 10টার বেশি মনোস্যাকারাইড লাগবে। তো এই যে এক একটা মনোস্যাকারাইডের মধ্যে যে বন্ধনটা সেটাকে কি বলা হবে? গ্লাইকোসাইডিক বন্ধন। এই সেলুলোজ তোমার ব্যবহার দিচ্ছে কোথায় কি পাওয়া যায়, বলছে তুলায় সবচেয়ে বেশি দেখবে সেলুলোজ থাকবে, লিগনিনে লিনেনে 90%, তন্তু কোষে 90%, তারপর তোমার কাঠে থাকবে 60%, তারপর তৃণলতায় 30 থেকে 40, মাটিতে 40 থেকে 70। এই কথা বলছে, মানে জাস্ট এগুলো মনে রাখবে কোথায় কোনটা। সেলুলোজ পদার্থ, হ্যাঁ, মানুষ সেলুলোজ জাতীয় এক কথায় কি মনে করো যে এই যে পাতা, গাছ, মানে গাছপালার পাতা, ঘাস জাতীয়, ঠিক আছে, মনে করো মানুষ কি তোমার গাছ পাতা ঘাস খেয়ে মানে তোমার মানে খেতে পারবে? পারবে না, কিন্তু উদ্ভিদ সরি অন্যান্য প্রাণীগুলো আবার কি পারবে। এখন কেন পারে কেন পারে না, দেখো মানুষের যে তোমার যে এই যে সেলুলোজ এনজাইম, তোমার সেলুলোজ, তোমার তৃতীয় দেখব তোমার দেখব সেলুলোজ হচ্ছে তো খাদ্যটাকে কি হজম করার জন্য কি লাগবে আমার? সেলুলোজ এনজাইম লাগবে, কি লাগবে? Cellulase enzyme. কিন্তু আমার মানুষের ক্ষেত্রে এই সেলুলোজ এনজাইমটা থাকে না। যদি এনজাইম যদি না থাকে তো তুমি কি ওই খাদ্যটা কি পরিপাক করতে পারবা? পরিপাক ঘটবে না আমাদের। এই জন্য মানুষ সেলুলোজ জাতীয় পদার্থ খেতে পারে না, কি আর হজম হয় না। কিন্তু অন্যান্য যেগুলো প্রাণী গরু ছাগল বলো, এদের কি থাকে? এদের সেলুলোজ এনজাইম থাকে, ঠিক আছে, মানুষের থাকে না। এই জন্য মানুষ সেলুলোজ জাতীয় খাবার হজম করতে পারে না। বলছে পৃথিবীতে সবচেয়ে বেশি পরিমাণে বিরাজ করে কে? সেলুলোজ। সেলুলোজের ধর্মটা আসলে কি দেখি। বলছে স্বাদহীন, গন্ধহীন, সাদা ও কঠিন জৈব রাসায়নিক পদার্থ। পাতা কি স্বাদ করবে, গন্ধহীন এরকম। এটা কি পানিতে, পাতা কি পানিতে দ্রবণীয়? অবিজারক।
অনেক বই দিলে ক্ষতি দরকার নাই, বলছে মিষ্টি নয় এবং কি বিজারণ ক্ষমতাহীন। আয়োডিন তোমার কোনো রং দিবে না। ফাইবার সদৃশ কোনো পুষ্টি গুণ নেই, ঠিক আছে। সেলুলোজের কাজ কি, সেলুলোজ মেইন কি কাজটা করে সে মূলত কাজ হচ্ছে কি গাঠনিক উপাদান গঠন। মানে কি যেমন সে কি সেলুলোজ তোমার কি কোষপত্রের মানে প্রথম গাঠনিক উপাদান না, মানে কিছু কিছু তোমার কি অঙ্গ প্রত্যঙ্গ বা যেটাই বলো যেমন আছে যেগুলো তোমার কি সেগুলো তারপর সেলুলোজ ব্যবহার করা হয়। বলছে কোষ প্রাচীর তৈরিতে সেলুলোজ ব্যবহার করা হয়, যে তন্তু তৈরি করা হয়, বস্ত্র হিসেবে, তন্তু মানে কি সুতা, বস্ত্র হিসেবে কাঁচামাল হিসেবে তোমার কি ব্যবহার করা হয়। নাইট্রেট বেশি ব্যবহার করা হয়, স্টিল দরকার না এগুলো। আসবাবপত্র তৈরিতে সেলুলোজ প্রধান হিসেবে কাজ করে। কীটপতঙ্গ, কাঠখড়, কিনলেন ক্রোমাটোগ্রাফি, ক্রোমাটোগ্রাফি ফেস, এগুলো তোমার কি কেমিস্ট্রির ফার্স্ট পার্টের দ্বিতীয় চ্যাপ্টারে আছে। কোন মতো রসায়ন যখন তুমি পড়বা শেষের দিকে ক্রোমাটোগ্রাফি কি, হ্যাঁ, এখন দেখব। যে ছত্রাক ও ব্যাকটেরিয়া থেকে উৎপাদিত সেলুলোজ বর্তমানে কি বায়োটেকনোলজি ব্যবহার করা হচ্ছে। গবাদি পশু খাদ্য হিসেবে পাই সেলুলোজ, গাছ পাতা খায় গরু ছাগল। বলছে মানুষ সেলুলোজ হজম করতে পারে না কেন? ওই যে বললাম মানুষের কি নাই, সেলুলোজ জাতীয় খাদ্য হজম করার জন্য সেলুলেজ এনজাইম নাই। সেলুলেজ এনজাইম আছে, সেলুলেজ এনজাইম নাই, যেখানে সে তোমার কি হজম করতে পারে না। এই যে বলছে সেলুলোজ হজম করার এনজাইম তৈরি হয় না, এদের তৈরি হয় এনজাইম, সেলুলেজ এনজাইম উৎপাদন হয়, ভেঙে দিত। তো এইটা আসতে পারে খ নম্বরে। স্টার্চ এবং সেলুলোজের মধ্যে পার্থক্য ইম্পর্টেন্ট আছে। স্টার্চ হলে কি তোমার কি আলফা গ্লাইকোসাইডিক বন্ধন, সেটা তোমার বিটা গ্লাইকোসাইডিক বন্ধন। আলফাটা কি যখন তোমার কি দুই নম্বর কার্বনে বা সরি, দুই নম্বর কার্বনে মনে হয় নাকি এক নম্বর, দুই নম্বর কার্বনে যখন হাইড্রোক্সিল মুখটা নিচের দিকে থাকে তখন তাকে কি বলব আলফা। যখন হাইড্রোজেন মুখটা উপর দিকে থাকবে তখন তাকে বলব বিটা। এটাকে আলফা ডি গ্লুকোজের পলিমার, এটা আলফা ডি গ্লুকোজ, এটা বিটা ডি গ্লুকোজের পলিমার। দুইটা আমার কি গ্লুকোজের পলিমার। কেন পলিমার, পলিমার কি আমি তো বলছিলাম যে আমার স্টার্চ বলো আর সেলুলোজ বলো, এটা মানে এটা কি, কি এটা একটা মনো- অর্থাৎ এখানে আমার কি 10টার বেশি তোমার কি বলো যে মনে হয় যে হলো।
হ্যাঁ, 10টার বেশি আমার কি মনোস্যাকারাইড মিলে আমার কি পলিস্যাকারাইড হবে, তাই না? 10টার বেশি দেখলাম আমার কি এটা কি পলিস্যাকারাইড, দেখলাম পলিস্যাকারাইড আমার কি এন সংখ্যক মনোস্যাকারাইড লাগবে, সেজন্য বলছে আর কি কি আলফা ডি গ্লুকোজের পলিমারটা আমার কি গ্লুকোজ। শাখান্বিত গ্লুকোজ পলিমার, এটা অশাখান্বিত, মানে এটার কি থাকবে, এটা গ্লুকোজ, এখানে গ্লুকোজ, এখানে গ্লুকোজ, এখানে গ্লুকোজ, আর কি থাকবে, শাখা থাকতে পারে, এভাবে থাকতে পারে। কিন্তু এখানে কি দেবে, এটা এখানে গ্লুকোজ শাখা অশাখ অশাখ, ঠিক আছে, কোনো শাখা থাকবে না, একবার স্ট্রেট একটা একদম। আমাদের সঞ্চিত খাদ্য হিসেবে যে স্টার্চ সঞ্চিত খাদ্য হিসেবে জমা থাকে, গাঠনিক গঠনগত উপাদান তৈরি করে। আবার যে মনে করো যেমন যে কোষ প্রাচীর তৈরি করা উপাদান কি আমার সেলুলোজ না, এই জন্য তোমার কি গাঠনিক উপাদান হিসেবে কাজ করে। আয়োডিনের সাথে বিক্রিয়া করে তোমার কি দিবে, নীল বর্ণ ধারণ করবে, বিকিরণ বর্ণ প্রদান করবে না। এটা মানে কি গরু ছাগল মানুষ হজম করতে পারে, স্টার্চ মানুষ খায়, কিন্তু সেলুলোজ খাইতে পারে না। এখন দেখো গ্লাইকোজেন, সব আমার কি পলিস্যাকারাইড, ঠিক আছে, সব আমার পলিস্যাকারাইড। গ্লাইকোজেন প্রাণীর দেহে সঞ্চিত হিসেবে থাকে না, পড়ছি যে গ্লুকোজ কি আমাদের শরীরে গ্লাইকোজেন হিসেবে জমা থাকবে। যখন আমার গ্লুকোজটা গ্লাইকোজেনে পরিণত হতে পারবে না, মানে শুনতেছো, তোমার যখন আমার গ্লুকোজটা গ্লাইকোজেনে পরিণত হতে পারবে না, তখন আমার কি হবে, তাহলে আপনার শরীরে কি গ্লুকোজের মাত্রা বেশি যাবে, তখন এই জিনিসটা কি বলি আমরা, ডায়াবেটিস। ঠিক আছে, গ্লাইকোজেন দেখব, পলিস্যাকারাইড এক সঞ্চিত খাদ্য হিসেবে থাকে। বলছে কি সাইনোব্যাকটেরিয়া তোমার কি থাকবে, থাকতে পারে। গ্লাইকোজেন আলফা ডি গ্লুকোজ, অ্যামাইলোপেকটিন, অসীম অ্যামাইলোপেকটিন, এগুলো তোমার যে এগুলো পড়াইছি আমি। অসাক্ষী মানে কোনো কি শাখা থাকবে না, এখানে আমার শাখা থাকবে। আচ্ছা, 10টা কি 20টা, পলিমার যেহেতু 10টার বেশি থাকবে অবশ্যই। যেগুলো মার্ক করে সেগুলো পড়বা। গ্লাইকোজেনের ধর্ম দেখো, আংশিক দ্রবণীয় হবে গ্লাইকোজেন পানিতে কি আংশিক দ্রবণীয় হবে, পুরোপুরি দ্রবণীয় হবে না। কারণ মনে করো, হ্যাঁ, আংশিক দ্রবণীয়, পুরোটা কোনো হয় না, বলতে সাদা পাটা তৈরি হতে পারে। তুমি মনে করো যে গ্লুকোজ কিন্তু কিনতে পাওয়া যাবে এটা, ঠিক আছে, তোমাদের সেখানে দেখবে তোমার কি এটা সাদা পাউডার জাতীয়। আয়োডিন দ্রবণে লালচে বেগুনি ধারণ করে, ঠান্ডা পানিতে কলয়েডের শাসন তৈরি হয়। বলছে তাপ দিলে কি হয়, লাল বর্ণ চলে যাবে এটা, ঠান্ডা অবস্থায় বর্ণ আবার ফিরে আসবে। আর ম্যাল্টোজ, দেখো আমার গ্লাইকোজেন এটা একটা আমার পলিস্যাকারাইড, ম্যাল্টোজ আমার কি ছিল, এটা আমার একটা ট্রাইস্যাকারাইড, সরি ম্যাল্টোজ আমার ডাইস্যাকারাইড, দুইটা সঙ্গে একটা কি গ্লুকোজ আর গ্লুকোজ, দুইটা গ্লুকোজ মিলে আমার কি ম্যাল্টোজ তৈরি করছিল। তো আর গ্লুকোজ তো আমার কি থাকবে, গ্লাইকোজেন, গ্লাইকো কি করি, আর্দ্র বিশ্লেষিত করি, অর্থাৎ পানির সরে নিয়ে গ্লাইকোজেন তোমার কি তৈরি হবে? ম্যাল্টোজ। ম্যাল্টোজ যদি আর্দ্র বিশ্লেষণ করি তখন কি তৈরি হবে? আবার গ্লুকোজ তৈরি হবে। রক্ত কি গ্লুকোজ মাত্রা নিয়ন্ত্রণ করে, এই জন্য কি ডায়াবেটিস ঠিক থাকে, আমরা কি বেঁচে থাকি। গ্লাইকোজেন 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 কোথায় কোথায় ব্যবহার করা হয়? একটা নম্বর হচ্ছে গ্লাইকোজেন কি শক্তি যোগায়। আর তোমাদের খাওয়া দাওয়া আমরা কি কাজ করতেছে, কাজ করতে জন্য অনেক শক্তি লাগবে না? শক্তি কোথায় থেকে পাবো আমরা? গ্লাইকোজেন থেকে পাবো। হচ্ছে যকৃতে গ্লাইকোজেন ভেঙে কি গ্লুকোজে পরিণত হয়, বুঝছি। এখন তোমাকে কি হলো, আবার যকৃৎ আবার পড়ছি, যকৃতের সঞ্চয় ভেঙে দেখছি আমার যকৃৎ কি আবার তোমার গ্লাইকোজেন সঞ্চয় সঞ্চয় করে রাখতে পারে। এখন যখন তুমি কি হইল তখন রোজা করতেছো মনে করো, তুমি কি খাওয়া দাওয়া করতেছো না, সারাদিন না খাই আসো, তখন তো তুমি কি আবার কাজ করতেছো, তোমার কাজ করার তুমি শক্তি কোথায় পাবে? তখন সেই যেটা তোমাকে সঞ্চয় করে রাখছিল সেটা বর্তমান ব্যয় হবে, সে কথাই বলছে। কিন্তু রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে, সঞ্চিত খাদ্য হিসেবে কাজ করে, সঞ্চিত খাদ্য গ্লাইকোজেন হিসেবে কাজ করে, কোন ইম্পর্টেন্ট। রিডিউসিং সুগার নলেজ পড়াইছি। রিডিউসিং কোনগুলা? অ্যালডিহাইড কিটোন থাকবে সেটা রিডিউসিং সুগার, এবং কি অ্যালডিহাইড এবং কিটোন। আর যেমন অ্যালডিহাইড থাকবে না সেটা নন রিডিউসিং সুগার। আর এক কথা বলছিলাম থেকে সকল মনোস্যাকারাইড এবং ডাইস্যাকারাইড শুধুমাত্র কাকে বাদ দিয়ে? সুক্রোজ ছাড়া, অর্থাৎ সুক্রোজ ছাড়া, সুক্রোজ ছাড়া সকল ধরনের মনোস্যাকারাইড এবং কি ডাইস্যাকারাইড তাকে কি হয়? Reducing sugar. মানে হেমিসেলুলোজ বলছি, এগুলো দরকার নেই তেমন, লেস ইম্পর্টেন্ট। কাইটিন, ছত্রাকের, এটা মনে রাখব খালি। কাঁকড়া লেস্ট ডেরিভেটিভস বা উপজাত কার্বোহাইড্রেট থেকে কি তৈরি হতে পারে বলো? কার্বোহাইড্রেট সময় কি শর্করা ভূমিকা আক্রান্ত বলো? বুঝলা কিনা? বলো, এখন হয়েছে কার্বোহাইড্রেটের বা শর্করার ভূমিকা। তাহলে আমাদের শর্করা জাতীয় খাদ্য খায় কেন খায়, তাহলে আসলে এটার ভূমিকাটা দেখি। এক, আমাদের কাজ করতে হবে, তাই না? কাজ করলে আমার কি লাগবে? শক্তি লাগবে। শক্তি কোথায় পাবো? এই শর্করা জাতীয় খাদ্য আমার শক্তি প্রধান উৎস। আর এই শর্করা জাতীয় খাদ্যটা যাইতে এবার কি তৈরি করবে? এই পড়ছি এটিপি তৈরি করবে, এডিপি তৈরি করবে, সেখান থেকে আমার নাকি শক্তিটা আমি ব্যয় করতে পারব।
বলছে বিভিন্ন শৈবাল আছে কিছু কিছু, যেমন স্টার্চ, ইনসুলিন ইত্যাদি কি সঞ্চিত খাদ্য। গাঠনিক উপাদান এই যে শুষ্ক 50-80% থাকে উদ্ভিদ দিয়ে তোমার 50-80% তোমার কি শর্করা জাতীয়। এছাড়া কি যে সেলুলোজ, হেমিসেলুলোজ এগুলো তোমার কি বাজরে উৎপাদন উপাদান। তোমার কি গ্লাইকোজেন সবার সংক্ষেপে জানি আমার তোমার হচ্ছে যে গ্লাইকোজেন আমার গ্লাইকোজেনটা সবসময় সরবরাহ ছিল, আমি খাইলাম, শরীরে আমার গ্লুকোজ ছিল না, এই গ্লুকোজ কি গ্লাইকোজেন বইতে হচ্ছে না। হচ্ছে অ্যামিনো অ্যাসিড ও ফ্যাটি অ্যাসিড বিপাকে সাহায্য করে। RNA DNA বরাদ্দ ডিএক্স প্রাণীর আর লুব্রিকেন্ট পিচ্ছিল পথ হিসেবে ভূমিকা পালন করে। তারপর এডিপি, এটিপি, জিটিপি এগুলো এটা কি কোএনজাইম, ঠিক আছে? এগুলো এটা কোএনজাইম, এগুলো আবার কি শক্তি, যেমন এটিপি, এটা হচ্ছে ট্রাইফসফেট, এডিপি অ্যাডেনোসিন ডাইফসফেট। অনেক তিনটে মৌলিক চাহিদা পূরণ সবগুলো কি সকল থেকে সম্ভব। সেলুলোজ জাতীয় খাদ্য উদ্ভিদকে দৃঢ়তা এবং কি সুরক্ষা দেয়, ভার বহন করে, খুব ইম্পর্টেন্ট। সেলুলোজ জাতীয় উদ্ভিদ মেন কাজ কি এবং কি দৃঢ়তা মানে কি, দৃঢ়তা মানে কি এই যে ভাঙতে দিবে না সহজে, শক্ত একবারে সুরক্ষা দিবে, কি ভার বহন করবে। আমার কার্বোহাইড্রেট শেষ। আমি একটু সামারি করে দিব, বলো কার্বোহাইড্রেট কোনটা কিছু সমস্যা আছে কিনা, নাহলে আমি একটু সামারি করে দিব। না, কই জিজ্ঞেস করলে যদি দেখি তোমার শুরুতে একবার চলে যায়, আমাদের একটা ছক ছিল। দেখো আমরা একটু সামারি করে দিই, আমার পুরো কার্বোহাইড্রেট ছিল, ঠিক না? তিন ধরনের, একটাকে স্বাদের ভিত্তিতে ভাগ করছে, স্বাদ বলছে এটা কি সুগার না না, অর্থাৎ মিষ্টি করতেছে নাকি মিষ্টি করতেছে না। এটা দুই ভাগে, একটা মিষ্টি হয় হলে তাহলে একটা হবে, আর যদি না মিষ্টি করলে আর একটা হবে। কিন্তু দুইটা আবার কি কার্বোহাইড্রেট। এখন বলছে কি বিজারণ ক্ষমতা, ঠিক আছে, বিজারণ ক্ষমতা এক কথা আমার কি থাকবে, আর যদি অ্যালডিহাইড কিটোন, অ্যালডিহাইড অথবা যদি আমার কিটোন গ্রুপটা থাকে, তাহলে আমরা কি দিবে তারা রিডিউসিং সুগার বা বিজারক সুগার। যাদের এটা থাকে না তাকে কি হয় নন রিডিউসিং সুগার। এক কথায় আমার সুক্রোজ বাদ দিয়ে বারো বলতে এটা আসবে, সুক্রোজ বাদ দিয়ে সকল ধরনের মনোস্যাকারাইড এবং ডাইস্যাকারাইডগুলো আমার হচ্ছে কি বিজারণ, মানে তোমার এই যে রিডিউসিং সুগার। আর নন রিডিউসিং বললাম। বলছে রাসায়নিক গঠন অনুভিত্তিতে আবার কি কয় ধরনের হচ্ছে, একটা হচ্ছে মনোস্যাকারাইড, ডাইস্যাকারাইড, অলিগোস্যাকারাইড। তা মনোস্যাকারাইড আমার কি থাকবে, কার্বনের সংখ্যা ডিপেন্ড করবে, যদি আমার তিনটা কার্বন নিয়ে একটা যোগ গঠিত হয় তো কি হয় ট্রাই, চারটা নিয়ে টেট্রোস, পাঁচটা হলে পেন্টোজ, ছয়টা হলে হেক্সোস, সাতটা হলে হেপ্টোস। ডাইস্যাকারাইড কোনগুলো, এই যে সুক্রোজ, সেলোবায়োজ, ম্যাল্টেজ। ডাইস্যাকারাইড মানে কি আমার এখানে দুইটা মনোস্যাকারাইড থাকবে, ঠিক আছে, ডাইস্যাকারাইড মানে দুইটা মনোস্যাকারাইড থাকবে। আর অলিগোস্যাকারাইড মানে কি? 3 থেকে 10টা মনোস্যাকারাইড থাকবে। এদিকে হলো অলিগোস্যাকারাইড। পলিস্যাকারাইড মানে কি? 10টার বেশি যখন কি আমরা কি মনোস্যাকারাইড যুক্ত থাকবে, তখন কি মনোস্যাকারাইড, তখন সেটা আমরা কি বলবো? পলিস্যাকারাইড বলবো। তাহলে আমার এই যে অলিগোস্যাকারাইড ভাগ আছে ট্রাই, টেট্রা, পেন্টা, তিনটা ট্রাই, চারটা টেট্রা, পাঁচটা পেন্টা। পলির মধ্যে দুইটা, একটা গঠন সহায়ক, একটা কি সঞ্চিত। কিছু কিছু যেগুলো তোমার খাদ্য সঞ্চয় করে রাখবে, বিপদে পড়ে সাহায্য করবে। আর কিছু আছে গঠন করবে উদ্ভিদের কিছু কিছু প্রাণীর বা উদ্ভিদের কিছু কিছু তোমার কি দেহের অঙ্গ গঠন করবে। সেলুলোজ আর পেকটিন, স্টার্চ ক্ষেত্রে গ্লাইকোজেন। পড়াইছি, আসলে সমস্যার কথা না। আজকে পর্যন্তই। নেক্সট দিন ইনশাল্লাহ ভালো মতোই ক্লাস শুরু হবে মঙ্গলবারে। ঠিক আছে, এক্সট্রা সময় দিব কিছু সময় তোমাদের পড়ো, ঠিক আছে? আর এগুলা পড়বা, ব্যাকটা রিভিশন করবা। আমি নেক্সট দিন নেক্সট চ্যাপ্টার শুরু করবো। আর কেমিস্ট্রি, সরি বায়োলজি পর্যন্ত থাকবে আজকে। বুঝতে পারব।